বহুদূর থেকে এ কথা দিতে এলাম উপহার।
আমাদের ছেড়ে বহু দূরে চলে গেলেন হীরক জয়ন্তীর হিরো, আমাদের সবার প্রিয় Joy Banerjee. আমরা সবাই জানি তিনি কিছুদিন শ্বাসরোগে ভুগছিলেন এবং গত ২৫শে আগস্ট শ্বাসরোগে মারা গিয়েছেন। অনেকে মনে করেন বা অনেকের মনে প্রশ্ন, জয়দা কি সত্যি শ্বাসরোগে মারা গেছেন, না এর পেছনে কোনো রাজনৈতিক কারণ আছে? সম্পূর্ণ জানাবো এই ভিডিওর মাধ্যমে। এবং আপনাদের কাছে অনুরোধ যে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন, তা না হলে কিছু মূল্যবান কথা মিস করে যাবেন। আর যারা এখনও চ্যানেলটিতে নতুন, অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন তারা অবশ্যই ফেসবুক পেজটি ফলো করুন।
ঘোড়াটির লেজ কেটে বাঁধলে এনে চুল, সত্যি করে বলো না গো আমার বুলবুল।
২৩শে মে ১৯৬৩ সালে বাংলাদেশের বরিশাল গ্রামে জন্মগ্রহণ করেন সুনামধন্য অভিনেতা Joy Banerjee. পিতা ছিলেন পুলিশ অফিসার সত্যেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় এবং তার মা একজন গৃহবধূ মঞ্জু দেবী। তার দুটি স্ত্রী, প্রথম স্ত্রীর নাম অনন্যা ব্যানার্জি এবং পরে বিবাহ করেন অঙ্কিতাকে। অঙ্কিতা জয়দার থেকে বয়সে অনেক ছোট। Joy Banerjee রাজনীতিতে পা দেন ২০০০ সালে এবং ২০২৩ সালে রাজনীতি ছেড়ে দেন। তার প্রথম সিনেমা হলেন অপরূপা। দেবশ্রী রায়ের বিপরীতে কাজ করে Joy Banerjee নিজেকে অনেক ধন্য মনে করেন এবং এই অপরূপা ছবি দিয়েই প্রথম চলচ্চিত্র জগতে পা রাখেন Joy Banerjee.
আর কি তোমায় ছাড়ছি, আর কি তোমায় ছাড়ছি।
অপরূপা ছবি ছাড়াও হীরক জয়ন্তী ও অভাগিনী ছবি করেন।
I love you, I love you, আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে ভালো।
এই ছবি করতে গিয়ে আমাদের প্রিয় নায়িকা চুমকি চৌধুরীর সঙ্গে এক সুমধুর সম্পর্কে তিনি জড়িয়ে যান এবং পরে তা ছাড়াছাড়িও হয়ে যায়, যেটাকে বলা হয় প্রেম বিচ্ছেদ। গত ২৫শে আগস্ট তিনি মারা যান।
অনেকে বলেন রাজনীতির কারণে ইন্ডাস্ট্রি থেকে কোনো কাজ দেওয়া হয়নি জয় ব্যানার্জিকে এবং কোনো ডিরেক্টর, কোনো প্রডিউসার রাজনীতির কারণে জয় ব্যানার্জিকে আর ফ্রেমে রাখতে চান না। এদিকে দল থেকেও কোনোভাবে জয়ী হতে পারছিলেন না Joy Banerjee. ফিল্ম ইন্ডাস্ট্রিতে না কাজ পাওয়া এবং রাজনীতিতে ব্যর্থ হওয়ার কারণে মন থেকে অনেক ভেঙে পড়েন Joy Banerjee এবং মনে দুঃখ, কষ্ট, বেদনা সমস্ত কিছু জর্জরিত করে মনকে এবং তার সঙ্গে সঙ্গে তিনি প্রচণ্ডভাবে একা হয়ে গিয়েছিলেন। ২৫শে আগস্ট তিনি শ্বাসরোগে মারা যান। আপনাদের মতামতটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর যারা এতক্ষণ ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখলেন তাদের সবাইকে ধন্যবাদ।